সিঙ্গেল হ্যান্ডে ব্যবহার করা বক্স সহ ডিভাইসটা আমাদের কাছে আছে। কথায় আছে শখের তোলা আশি টাকা। কারণ হচ্ছে অনেকেই আছে যারা তাদের শখ পূরণ করতে চায়, পাশাপাশি চিন্তা করে যে কিছুটা টাকা কিভাবে সেভ করা যায়। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আজকে এমন একটা ডিভাইস নিয়ে কথা বলবো যেটা খুবই জনপ্রিয় এবং ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। Samsung এর ফেন্সি লেভেলের দুটো ডিভাইস, ফোল্ড এবং ফ্লিপ। তো আমার কাছে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে Samsung এর ফ্লিপ ফোর। এই ডিভাইসটা আমাদের কাছে রিসেন্টলি চলে এসেছে। আর ডিভাইসটা যদিও দুই হাজার বাইশ সালে রিলিজ হওয়া, কিন্তু যারা চিন্তা করে যে আমি একটা ফ্যান্সি টাইপের ডিভাইস ব্যবহার করব এবং সেটা হতে হবে ফ্ল্যাগশিপ এবং সেটা যে স্পেকগুলা সেটাও হইতে হবে ফ্ল্যাগশিপ, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারে। এই ডিভাইসটা এখনো আপনারা নিলে নিশ্চিন্তে লং টাইম ব্যবহার করতে পারবেন। আচ্ছা, কেন ব্যবহার করতে পারবেন সেটা ক্লিয়ার করছি। ডিভাইসটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান এর চাইতেও upgraded processor eight plus gen one processor. পাশাপাশি ডিভাইসটা খুবই পাতলা, যারা স্লিম একটা ডিভাইস পছন্দ করেন তাদের জন্য ভালো একটা অপশন এটা। আর পাশাপাশি কিন্তু এটা যখন ফ্লিপ করা হয় তখন কিন্তু ডিভাইসটা একেবারে পকেটের মধ্যে রাখলে পকেটের এক কোনায় পড়ে থাকবে, অথবা যদি কোনো আপুরা নিতে চান তারা যদি ব্যাগে রাখেন ব্যাগের এক কোনায় পড়ে থাকবে, মানে খুব বেশি স্পেস কিন্তু ডিভাইসটা দখল করবে না। তো এই ডিভাইসটা প্রসেসরের দিক থেকে যেমন পাওয়ারফুল তেমনই কিন্তু পাওয়ারফুল এর display, ক্যামেরা, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে। ডিজাইন তো অসাধারণ। এটাতে ক্যামেরা যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে রিয়ার প্যানেলে ব্যবহার করা হয়েছে টুয়েলভ প্লাস টুয়েলভ, মানে দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর এটা দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড করা যাবে ফোর কে রেজুলেশনে থার্টি এফপিএস এবং সিক্সটি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরা রয়েছে, সেটাতে কিন্তু রয়েছে টেন মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটা দিয়ে ফোর কে রেজুলেশনে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর display সেকশনে কিন্তু ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটি dynamic AMOLED two X display. আর এটাকে ফ্লিপ করার পরে এটার পিছনে কিন্তু একটি ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চির একটি সেকেন্ডারি display পেয়ে যাবেন, যেটা দিয়ে ম্যাক্সিমাম কাজগুলি আপনারা এটা display ওপেন না করেই কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই ডিভাইসটা যেহেতু ইউজ করা সেক্ষেত্রে কিছুটা স্ক্র্যাচ থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি একটু দেখানোর চেষ্টা করবো আসলে ডিভাইসটাতে কি ধরনের স্ক্র্যাচ রয়েছে। তো এই হচ্ছে ডিভাইসটা। তো ডিভাইসটার প্রাইসটা আমি বলছি না, খুবই ভালো প্রাইসে আপনারা ডিভাইসটা পেয়ে যাবেন। আর ডিভাইসটা কিন্তু আমাদের কাছে এক পিসই আছে বক্স সহকারে। এই হচ্ছে বক্স, বক্স যদি খুলে ফেলেছি আমি। এই হচ্ছে বক্সের ব্যাক ব্যাক সাইডটা। তো বক্সের সাথে কিন্তু কেবলটা পাচ্ছেন না, এছাড়া কিন্তু আর যা যা থাকে তেমন কিছু থাকে না, যদি আমরা জানি স্লিম বক্স যেহেতু চার্জার থাকবে না, থাকে শুধু একটা কেবল এবং পাশাপাশি কিছু ডকুমেন্টেশন। তো একেবারে অথেন্টিক জেনুইন একটা প্রোডাক্ট। যারা এই ডিভাইসটা নিতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অনলাইন টিমের সাথে। একটা হটলাইন নাম্বার আমি দিয়ে দিব, সেখানে কল করে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ করে কিন্তু ডিভাইসটা অনলাইনে অর্ডার করে কালেক্ট করতে পারবেন। আর যারা চিন্তা করছেন না আমি এসে দেখে তারপরে কনফার্ম হয়ে তারপরে নিব, তারাও কিন্তু নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার গ্যাজেট আমাদের গ্যাজেট এন্ড গ্যাজেটের মিরপুর আউটলেটে। সেখানে এসে ডিভাইসটা আপনারা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। তবে নিশ্চিন্তে ডিভাইসটা নিতে পারেন, অনলাইনে অর্ডার করলেও ডিভাইসটা একেবারে ফ্রেশ আকারে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।